আসসালামু আলাইকুম। বিশ্বের প্রভাবশালী ১০০ নারীর তালিকায় আছেন Sunny লিওন। বিশ্বের প্রভাবশালী ১০০ জন নারীর তালিকা উঠে এসেছেন বলিউড অভিনেত্রী Sunny লিওন। আন্তর্জাতিক গণমাধ্যমে বিবিসি এই তালিকা প্রকাশ করেছে। বিবিসির এই তালিকায় অভিনেত্রী Sunny লিওন ছাড়াও আছেন বিশ্বের বিভিন্ন দেশের নারী উদ্যোক্তা, প্রকৌশলী, খেলোয়াড়, ব্যবসায়ী এবং ফ্যাশন আইকন। Sunny লিওন ভারতীয় বংশোদ্ভূত কানাডীয় এবং আমেরিকান নারী ব্যবসায়ী। তিনি মডেল এবং সাবেক পর্ন তারকা। তার বলিউডে আত্মপ্রকাশ হয় পূজা ভাটের জিসম 2-এ 2012 সালে। Sunny লিওন তার বলিউড যাত্রায় 5 বছর পূর্ণ করল। এই কয় বছরে তিনি বেশ কয়েকটি ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন। সানি লিওনকে জনপ্রিয় সিনেমার মধ্যে আছেন জ্যাকপট ও এক পেহেলি লীলা। Sunny লিওন ছাড়াও পৃথিবীর প্রভাবশালী ১০০ নারীর তালিকার মধ্যে আরও ৪ জন ভারতীয় নাগরিক আছেন। এদের মধ্যে পেশায় কেউ কম্পিউটার ইঞ্জিনিয়ার, কেউ বা ডক্টর, কোম্পানির মালিক, কেউ পরিবেশবিদ, আবার কেউ সমাজকর্মী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের নতুন ভিডিও দেখতে এবং আমাদের সাথে থাকতে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।